আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তো ভালো মতো ভিডিও দিতে পারি না। তো এখন আমাদের কৃষিকাজ, কৃষিকাজ করে ধানের দিনই বৈশাখ মাসে এই দিন আমাদের ধান আসে। তো এখন ধান সিদ্ধ করি খাওয়ার জন্য। আর খুব ধান বুনে আমাদের অনেক কৃষিকাজ করে। তো ধান বুনে দেখা তো বাসায় অনেক কাজ, কাজের জন্য অনেক ভিডিও বানাইতে পারি না, টাইম পাই না। ভালো গ্রামের বাড়ি খুব ভালো লাগে। যারা যারা গ্রামের বাড়িতে থাকে, গ্রামের বাড়িতে থাকা মানে সব কিছু, মানে কোনো কিছু একটা টান পড়লে সব কিছু সবাই বোনা বোনা টোনা করে, সব কিছু করে, ধান সব কিছু যাবতীয় যা লাগে, কিছু কিনা লাগে না। গ্রামের বাড়ি অনেক এইভাবে অনেক ভালো। আমরা গ্রামের কৃষিকাজ করি, গ্রামের বাসা, তাও খুব ভালো লাগে গ্রামের বাসা দেখা। এই যে মুরগি পালি, মুরগি খাওয়া যায়, ধান বুনি, ধান খাই, শাক সবজি সব কিছু চাষ করি। তো এইভাবে জীবনটা খুব সুন্দর। তো অনেকে আমার ভিডিও ভালো লাগে না, অনেকেই ভিডিও দেখতে চায় না, অন্য ভিডিও দেখতে চায়। তো আমি কৃষিকাজ করি, কৃষির ভিডিও দিই, যেই ভিডিওটা ভালো লাগে এটাই। তাই অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। সবাই তো আর আমার ভিডিওটা পছন্দ করে না, এই জন্য। সকালবেলা সবজি উঠাইতে এলাম, পাঁচ শাক, পাঁচ শাকের সাথে ভেন্ডি আছে। তো পাঁচ শাক উঠামো না, লাল শাক উঠামো। সকালে লাল শাক নিব, রান্না করব। তো ধান সিদ্ধ করছি, এই জন্য সকালবেলা একবার লাল শাক অনেক পোকে ধরছে। সকালবেলা অনেক সুন্দর লাগে শাকগুলো, লাল শাক দেখতে খুব টক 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 কালার, মানে খুবই ভালো লাগতেছে কালারটা দেখলে। ঘাস হয়ে গেছে অনেক, আর বড় হয়েছে। মানে এগুলি তো এখন থেকে আমরা উঠাইতে বিক্রি করে নাই কা, টাইম পাই নাই কা, কৃষিকাজ করি এই জন্য। ধান পান উঠছে বৈশাখ মাস, ধানের দিন। তো অনেকগুলি পোকে খাইছে, বাছা লাগবো, ঘাস হয়ে গেছে তো এই জন্য। লগে ভেন্ডি হয়েছে, ভেন্ডি কালার গুলি খুব ভালো লাগে, টকটকা ক্ষেতের তাজা শাক, খুব সুন্দর কালার। সকালে সবজি জমিতে আসলে তাজা তাজা সবজি সবজি নিলে মনটা অনেক ভালো হয়ে যায়। রান্না করার জন্য দুইটা টমেটো নিই, পাকা পাকা টমেটো, গাছের টমেটো, বেশি না, তিনটা টমেটো নিলাম। তিনটা টমেটো নিয়ে আমার রিয়াজের।